হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. আবারও কিন্তু আপনারা যারা কেপি বা কলকাতা পুলিশের ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আপনি ভিডিওটাতে প্রবেশ করেছেন। তো দেখুন ভিডিও টাইটেল থাম্বনেলে কী লেখা রয়েছে। লেখা রয়েছে কলকাতা পুলিশের exam date পরিবর্তিত হয়েছে। তো কলকাতা পুলিশের exam date কিন্তু পরিবর্তিত হয়েছে কী কারণে? পুলিশ দিবসের কারণে কিন্তু হঠাৎ করেই পরিবর্তন করা হয়েছে পরীক্ষার তারিখ। এরকমই একটি অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসছে। ইতিমধ্যে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে এই ধরনের আপডেটটাই আপনাদেরকে দেওয়া হচ্ছে। পুলিশ দিবস কবে? আশা করি যারা পুলিশের প্রিপারেশন নিচ্ছেন তারা সকলেই জানেন সেপ্টেম্বরের 1 তারিখে। তো এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। আপনাদের কিন্তু বলা হচ্ছে যে যে ডেটটা টেন্টেটিভলি সিলেক্ট করা হয়েছিল বা যে ডেটটা বিশেষ সূত্রে পাওয়া গেছিলো যে আমাদের কেপি কনস্টেবলের যে এক্সাম হতে চলেছে সেটা কিন্তু মোটামুটিভাবে সেপ্টেম্বরের 1 তারিখে হওয়ার সম্ভাবনাটাই কিন্তু ছিল। লাস্ট আপডেট এরকমই পাওয়া গেছিলো, আপডেটটা আপনাদেরকে অলরেডি জানিয়েওছিলাম। তো সেই আপডেটটাতে কিছুটা হলেও পরিবর্তন কিন্তু আসছে সামাজিক গণমাধ্যম সূত্রে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে এই বিষয়ের উপরে কিছু আপডেট আসছে। সেখান থেকেই বলা হচ্ছে যে সেপ্টেম্বরের 1 তারিখে পুলিশ দিবসের কারণে আপনাদের এক্সাম কিন্তু ক্যান্সেল হয়ে গেল। অর্থাৎ আপনাদের সেপ্টেম্বরের 1 তারিখে এক্সাম কিন্তু হচ্ছে না, ডেটটা পিছিয়ে যেতে পারে। এরকমই একটি আনঅফিসিয়াল আপডেট সরাসরিভাবে ভাইরাল হচ্ছে। তো বিষয়টা সত্যতা কিন্তু আজকের ভিডিওটির মধ্যে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, সবার ফার্স্টে বলে রাখি, এখনও পর্যন্ত কিন্তু আমাদের কেপি এক্সামের যেটা ডেট সিলেক্ট করা হয়েছিল সেপ্টেম্বরের 1 তারিখ, সেটা আনঅফিসিয়াল সূত্র মারফত পাওয়াই খবর। সেটা সরাসরিভাবে পিআরবি কিন্তু কোনো ডেট জারি করেনি, কোনো নোটিফিকেশান জারি করে ডেটটা প্রকাশ্যে আনেনি। তো এটা ডিপার্টমেন্টাল কিছু আলোচনা হয়েছে, সেখান থেকে জানা গেছে যে সেপ্টেম্বরের 1 তারিখে এক্সাম হতে পারে। তো সেপ্টেম্বরের 1 তারিখে এক্সাম হতে পারে, সেপ্টেম্বরের 1 তারিখ বাদ দিয়ে আদার্স কোনো ডেটেও এক্সাম হওয়ার সম্ভাবনাকে কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। তার কারণ এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালিভাবে কোনো ডেট সরাসরিভাবে কিন্তু নোটিশ আকারে জারি করেনি পিআরবি। তো একেবারে কনফার্মলি 100% শিওরিটিতে কারোর পক্ষে বলা সম্ভব নয় যে সেপ্টেম্বরের 1 তারিখেই এক্সাম হবে। তবে যে বিষয়টা আপনারা কিন্তু কারণ হিসেবে তুলে ধরছেন এক্সাম না হওয়ার, তো সেটাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। এক্সাম না হওয়ার কিন্তু একটা ডেট হিসাবে আপনারা তুলে ধরেছেন বা একটি কারণ হিসাবে আপনারা তুলে ধরেছেন যে পুলিশ দিবস হচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখে, তো সেই কারণে কিন্তু এক্সাম হবে না। তো দেখুন, বলে রাখি, আমাদের পিআরবি চাইলে সব কিছুই করতে পারে। অর্থাৎ পিআরবি চাইলে সেপ্টেম্বরের 1 তারিখেও এক্সাম নিতে পারে, কোনো ছুটির দিনেও এক্সাম নিতে পারে, কোনো হলিডেতেও এক্সাম নিতে পারে। তার কারণ পুলিশ একটা জরুরি বিভাগ, তো সেক্ষেত্রে এখানে কিন্তু এক্সামের ডেট নিয়ে সেরকম কোনো বাধা বিপত্তি কিন্তু থাকে না। পিআরবি যে কোনো ডেটেই কিন্তু আপনাদের এক্সাম কন্ডাক্ট করাতে পারে। অবশ্যই কিন্তু বিষয়টাকে মাথায় রাখবেন। তো সেক্ষেত্রে যদি পিআরবি চায় তাহলে সেপ্টেম্বরের 1 তারিখ, যেটা টেন্টেটিভ ডেট হিসেবে এখনও পর্যন্ত চাকরি প্রার্থীদেরকে বারবার বলে আসা হচ্ছে, তো সেই ডেটে চাইলে কিন্তু পিআরবি এক্সাম নিতে পারে। সেটা পুলিশ দিবস হতে পারে বা অন্য কোনো কারণ হতে পারে, তবে সেই সকল কারণে কিন্তু আপনাদের এক্সাম কখনোই পেছবে না। তবে এখন একটা মেন বিষয় হয়ে দাঁড়াচ্ছে, সেপ্টেম্বরের 1 তারিখ ডেটটা আপনারা সম্পূর্ণ কনফার্ম কিন্তু ধরে নিচ্ছেন। তবে সেপ্টেম্বরের 1 তারিখ ডেটটা অবশ্যই কনফার্ম আমরাও বলছি, তবে এখনও পর্যন্ত জেনে রাখুন যে যা খবর রয়েছে সেই অনুযায়ী এটা কনফার্ম। তবে পরবর্তীতে কিন্তু পিআরবি যেহেতু নোটিফিকেশান এখনও জারি করে ডেটটা ঘোষণা করেনি, তাই পরবর্তীতে নোটিফিকেশান জারি করে যখন ডেট ঘোষণা করবে সেক্ষেত্রে কোনো কারণবশত কিন্তু ডেটটা পরিবর্তিত হতে পারে। তবে সেটা কখনোই এই কারণটা আপনারা ভেবে নেবেন না যে এটা কিন্তু পুলিশ দিবসের কারণে exam date পরিবর্তিত হয়েছে। অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন, এখনও টেন্টেটিভ ডেট হিসাবে কিন্তু পিআরবি এই ডেটটাকে সিলেক্ট করেছে, সেই কারণেই কিন্তু এই ডেটটা টার্গেটে রেখে চাকরি প্রার্থীদের প্রিপারেশন নেওয়ার জন্য বারবার করে বলা হচ্ছে। তবে অবশ্যই কিন্তু পিআরবি এখনও নোটিফিকেশন যেহেতু জারি করেনি অফিসিয়ালিভাবে, তাই আশা করা যাচ্ছে যে এই টেন্টেটিভ ডেটটাকেই পিআরবি সিলেক্ট করবে। তবে কোনো কারণবশত যদি আপডেটে পরিবর্তন হয় সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে জেনে রাখুন, সেপ্টেম্বর মাসের মধ্যেই এক্সামটা কিন্তু কন্ডাক্ট করাবে পিআরবি। তবে আপনারা যে কারণটাকে সামনে তুলে ধরছেন পুলিশ দিবস, তো সেই কারণটা কিন্তু কোনো ধরনের কোনো ভ্যালিডিটি পাবে না, এটা পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিলাম। পুলিশ দিবস হলেও আপনাদের পিআরবি কিন্তু চাইলে এক্সাম কন্ডাক্ট করাতে পারে। তো সেই অনুযায়ী মনোযোগ সহকারে প্রিপারেশন নিন, অযথা এই ধরনের বিভ্রান্তিকর খবরে কান দেবেন না। আমরা কিন্তু যথাসাধ্য অফিসিয়াল আপডেট কালেক্ট করার চেষ্টা করছি, সেই আপডেটগুলো যখনই পাই সেটা অবশ্যই কিন্তু কিছুদিন গ্যাপে গ্যাপে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই চ্যানেলে যারা ফার্স্ট টাইম ভিজিট করেছেন, সর্বপ্রথম এই ধরনের লেটেস্ট অফিসিয়াল আপডেটটা একদম অথেন্টিক ওয়েতে পাওয়ার জন্য চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকলে এখনই একবার যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের কেপি কনস্টেবল রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।